হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজ কিন্তু ছেলেকে নিয়ে ঘুরতে বের হয়েছি, আর এখানে সিমের ফুল আসছে রাস্তার পাশে আর কি গাছ লাগানো। আসলে গাছ কার সেটা তো আর জানি না, তবে আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো আশেপাশটা খুবই নিরিবিলি, হালকা হালকা রোদ আছে, কিন্তু ছেলে মেয়ে তো একটু গাউরা টাইপের, এই জন্য আর কি মানতে চাচ্ছে না। বলেছিলাম বিকেলে ঘুরতে যাব, কিন্তু সে বায়না ধরেছে এখনই ঘুরতে যাবে। কারণ এর আগের দিন কিন্তু মেয়েকে নিয়ে ঘুরতে আসছিলাম, ছেলেকে নিয়ে আসি নাই, তার জন্য আর কি এখন ছেলেও বলছে ও এখন ঘুরতে আসবে। তো যাই হোক, পরিবেশটা খুবই সুন্দর। সবাইকে আসসালামু আলাইকুম বলে দাও।
আসসালামু আলাইকুম,
বললাম কেমন আছেন সবাই?
কেমন আছেন সবাই?
বললো মার সাথে ঘুরতে বের হয়েছি।
মার সাথে ঘুরতে পেরেছি।
তুমি কিছু বলো, শুধু কি আমি শিখিয়ে দিব, তুমি বলবা না? তো গাইস, ছেলে আর কি খুবই বাচ্চা, বেশি কিছু গুছিয়ে বলতে পারে না। তো আপনারা সবাই জানেন আমার ছেলে একটু অসুস্থ, তো সবাই ওর জন্য দোয়া করবেন, ছেলে মেয়ে দুজনের জন্য দোয়া করবেন। আপনারাও খুব ভালো থাকবেন সবাইকে নিয়ে। আর এই তো কালকেও কিন্তু আমি দেখিয়েছিলাম, আসলে এখানে যতবারই আসি পরিবেশটা আমার কাছে খুবই ভালো লাগে, তো এই জন্য বারবার আসলে বারবার আপনাদের সাথে শেয়ার করি। আর এখানে একটা লাউ গাছ আছে, ছোট্ট দুইটা লাউ দেখা যাচ্ছে, তো সেটা একটু আপনাদেরকে এখন দেখাবো। রায়ান, তুমি কি চিনো এগুলা কি?
লাউ।
তুমি চিনো?
হ্যাঁ,
তো এই তো
এখানে ছোট পুকুর আছে।
পুকুরও আছে তাই না?
হ্যাঁ, ছোট।
এই তো দেখুন, খুবই খুবই সুন্দর, খুব সুন্দর জায়গা না?
হুম, ওই যে লাউ।
হ্যাঁ, লাউ।
এটা স্প্রিং এর মতো, এটা কি?
আর এখানে কিন্তু ধান ফেলা হয়েছে। এই যে ক্ষেতগুলোকে কিন্তু ছোট ছোট, এই তো দেখে বুঝতে পারছেন,
বিচ।
হ্যাঁ বীজ ফেলা হয়েছে। আর ওই ক্ষেতে কিন্তু ছোট ছোট চারাও হয়ে গিয়েছে। আর ওই তো ওই জায়গাটা দেখছেন, ওটা কিন্তু আমাদের কবরস্থান ওই পাশে আর কি।
পাখি।
আসো আমরা আর একটু ঘুরতে যাই। তো যাই হোক, আমাদের গ্রাম আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। এখানে কিন্তু গাছ আরো বড় হয়ে গিয়েছে। এই তো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভালো ভালো থেকে।